নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি ফোড়া বা বয়েলস, তার যে হোমিওপ্যাথিক ওষুধ বা হোমিওপ্যাথিক চিকিৎসা, এসব নিয়ে দু চার কথা বলবো। বয়েলস এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশান। স্কিনের যে হেয়ার ফলিকুল আছে, সেই হেয়ার ফলিকুলে যে ইনফেকশান হয় তাকে boil বলে। এই boil সব থেকে বেশি হয় ফেস, মুখে সব থেকে বেশি হয়, বগলে হয়, আর্মপিটে হয়, শোল্ডার জয়েন্টে হয়, বাটাক মাসেলে হয়, আর গ্রোইনে হয়, কোমরে হয়। তো এইসব জায়গায় ফোড়া বা boil সব থেকে বেশি হয়। কোন কারণের জন্য হয়? স্ট্যাফাইলোকক্কাল যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার কারণে ফোড়া বা boil সব থেকে বেশি হয়। এবার এই বয়েলস যখন হয় তখন কি কি লক্ষণ দেখা দেয়? boil হলে যে জায়গাটা অ্যাফেক্টেড হয়, আক্রান্ত হয়, সেই জায়গাটা একটু ফুলে যায়, সেখানে যন্ত্রণা হয়, সেখানে টেন্ডারনেস থাকে। তো এই রকম লক্ষণ দেখা যায়। এবার এই boil চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথি সিস্টেমে কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো খুবই ভালো কাজ করে, এই বয়েলটাকে পুরোপুরি কিওর করে দেয়। তো নাম্বার ওয়ান হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে বেলেডোনা হোমিওপ্যাথিক মেডিসিন। এই বেলেডোনা হোমিওপ্যাথিক মেডিসিন কি লক্ষণ বা সিমটম থেকে আমরা ব্যবহার করতে পারি? Early stage of infection, inflammation, যখন সবেমাত্র ইনফ্লামেশন শুরু হয়েছে ফোড়ার মধ্যে বা বয়েলের মধ্যে, বিফোর the pass formation, পুঁজ হওয়ার আগের স্টেজে। আর ফোড়াটা কেমন হবে? রেড, হট, টেন্ডার আর পেনফুল। তো এই রকম লক্ষণের ক্ষেত্রে আমরা বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ ফোড়ার চিকিৎসার জন্য ব্যবহার করতে পারি। নেক্সট যে ওষুধটা, সেই ওষুধটা হচ্ছে হেপারসালফ। হেপারসালফ হোমিওপ্যাথিক ওষুধও বয়েলের ক্ষেত্রে বা ফোড়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। কখন আমরা ব্যবহার করব? যখন আমরা দেখব ফোড়াটাকে ফাটানোর জন্য, open to speed up Drainage and healing, ফোড়াটাকে ফাটিয়ে দেওয়ার জন্য আর তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় তার জন্য আমরা হেপার সালফ হোমিওপ্যাথিক ওষুধটা ফোড়া চিকিৎসার জন্য ব্যবহার করব। নেক্সট যে ওষুধটা ব্যবহার করব সেটা হচ্ছে মাক্সাল হোমিওপ্যাথিক ওষুধ। এই মাক্সাল হোমিওপ্যাথিক ওষুধে ফোড়ার লক্ষণ কেমনভাবে হবে? ফোড়ার লক্ষণ হবে কি হবে? Very tendency with advance development of the pus, খুবই ফোড়াটা খুবই টেন্ডেন্সি হবে, টাচ করা যাবে না, খুবই যন্ত্রণা হবে। আর কি হবে, যেখানে পাস ফরমেশন অ্যাডভান্স ডেভেলপমেন্ট করে পাস, তো এইরকম লক্ষণের ক্ষেত্রে আমরা মাক্সাল হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করব। নেক্সট যে ওষুধটা সেটা হচ্ছে সাইলেশিয়া। সাইলেশিয়া হোমিওপ্যাথিক ওষুধ easily tendency to suppurate and decay, যেটা খুব তাড়াতাড়ি পুঁজ হয়ে সেইটাকে ঠিক করার জন্য এবং বারবার যাতে না হয় তার জন্য সাইলেশিয়া হোমিওপ্যাথিক ওষুধ আমরা ফোড়া চিকিৎসার জন্য ব্যবহার করব। নেক্সট যে ওষুধটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে সোরাইনাম। মাথায় যখন যদি কোনো ফোড়া হয় সেই ফোড়ার ক্ষেত্রে আমরা সোরাইনাম হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করব ফোড়া বা boil চিকিৎসার জন্য। নেক্সট যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা হচ্ছে calcarea sulph. Calcarea sulph homeopathic ওষুধটা boil বা ফোড়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যখন একসঙ্গে অনেকগুলো ফোড়া হয়, একটা ফোড়া ঠিক হয়ে যায়, আবার একটা ফোড়া হয়, আর সেই সঙ্গে কি হয়, থিক ইয়েলো পাস ডিসচার্জ হয়। তো এই রকম লক্ষণের ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া সালফ হোমিওপ্যাথিক ওষুধটা ফোড়া চিকিৎসার জন্য ব্যবহার করব। তা এইসব ওষুধগুলো ফোড়া বা boil ট্রিটমেন্ট বা চিকিৎসার জন্য আমরা ব্যবহার করতে পারি। এই ওষুধগুলো খুবই ভালো ওষুধ। তো এই ওষুধগুলো আমরা কিভাবে ব্যবহার করব, যে কোনো একটা ওষুধ সিমটম বা লক্ষণ দেখে আপনারা ব্যবহার করতে পারেন। যেমন যে কোনো একটা ওষুধ, যেমন হচ্ছে বেলেডোনা। বেলেডোনা হোমিওপ্যাথিক ওষুধ যদি ব্যবহার করেন তাহলে থার্টি পাওয়ার বা থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পাওয়ার বা two hundred potency, six পোটেন্সিও ব্যবহার করতে পারেন। কেমনভাবে থার্টি পোটেন্সি ব্যবহার করলে দু ফোঁটা করে ডাইরেক্ট জিভে সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যাবেলা একবার, খাবার আধ ঘন্টা পরে দিনে তিনবার চার থেকে পাঁচ দিন ব্যবহার করতে পারেন। এইভাবে ব্যবহার করলে যে ফোড়া, তাই এই ফোড়াগুলো ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে ফোড়া হোমিওপ্যাথি যে চিকিৎসা বা হোমিওপ্যাথি যে ওষুধ এইসব নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.